আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুন। আজকে আপনাদের ক্ষুদ্র মৌমাছির চাক থেকে কিভাবে হাতে মধুগুলা খুলতে পারবেন সে বিষয়ে আজকে দেখাবো। দেখেন ক্যাপিং করার পরে দিয়ে আপনারা মধুগুলা এভাবেই ক্যাপিংটা কেটে আপনারা মধুগুলা খুলতে পারবেন এই মেশিনের মাধ্যমে। দেখেন এক পৃষ্ঠার ক্যাপিং কাটিয়ে নেওয়ার পরে দিয়ে আরেক পৃষ্ঠার ক্যাপিং আমরা কেটে নিব। কেটে নেওয়ার পরে দেখেন দশ পৃষ্ঠার ক্যাপিংটা যখন কেটে নিব, তার পরবর্তীতে আপনারা দেখেন আমি কি দিই, এটা একটা প্লাস্টিকের একটা বাল্টুব দিয়ে আমি এটা আটকে নিয়েছি। আটকে নেওয়ার পরে যখন আমরা এভাবে ঘোরান দিব তখন এই মধুগুলো সুন্দর করে পড়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুন। আপনাদের কাছে একটি ক্ষুদ্র মৌমাছির চাক খোলা হচ্ছে। আসলে আজকে আপনাদের দেখাবো ক্ষুদ্র মৌমাছির চাকে মধুগুলা রাখার পরে কিভাবে মধুগুলা আপনি বেশি খুলতে পারবেন সে বিষয়ে আজকে বলবো। দেখেন এই বক্স ফ্রেমটাই সিল করে দিয়েছে। সিল করার পরে আর কোনো মধু বক্সে সঞ্চয় করে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আগের পর্ব দেখিয়েছিলাম আপনাকে কীভাবে আমরা হাতে বানানো মেশিনের মাধ্যমে মধুগুলা খুলি। দেখেন কত সুন্দর করে মধুগুলা পড়ে গেছে। এবং আপনাদেরকে আরেকটি কথা বলি, আপনারা যখন বক্সগুলা খুলবেন মধুগুলা সংগ্রহ করার জন্য সে সময় অবশ্যই সাবধানে খুলবেন, কারণ রানীটা কোনো কারণেই যেভাবে আঘাত না পায়। যদি রানীটা আঘাত পা তাহলে আপনার চাকটা সমস্যা হবে, কারণ রানীটা ডিম পাড়া হয়তো বদ্ধ করে দিবে, কার্যক্রম বদ্ধ করে দিবে। দেখেন আমার এই ফ্রেমটির মধ্যে রানীটা দেখেন ভালো করে আপনাকে ক্লিয়ার করানো দেখানো যাচ্ছে না, তবে যখন এভাবে ফ্রেমে রানীটা উঠবেন তখন আপনারা চেষ্টা করবেন রানীটা যেভাবে আপনারা বক্সে দিয়ে তারপরে ফ্রেমটা থেকে মধুগুলা খুলতে। দেখেন আমি রানীটা যত আমার এই ফ্রেমে আমি রানীটা বক্সের ভিতরে দেওয়ার পরে দিই আমি এই ফ্রেমটাতে কি মধুগুলা সংগ্রহ করব। এবং আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখে থাকেন এবং আপনারা আরও কিছু জানতে চাইলে অবশ্যই আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাকে উত্তর দিব, আপনারা সব কিছু শিখতে পারবেন। এবং আপনারা জানেন আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। আসলে আমার ভিডিওটি হয়তো ক্লিয়ার হয় না, কারণ আমি যে মোবাইলটা ব্যবহার করি সে মোবাইলটা হয়তো দামি না, কারণ সেরকম সমর্থ খোলায় না যে আপনাদেরকে একটি ভালো ক্যামেরার মাধ্যমে এই ভিডিওগুলো দেখাবো। দেখেন রানীটা দেওয়ার পর দিই আমি ফ্রেমটাতে কি আসলে যেহেতু এই ফ্রেমে আপনার হালকা পরিমাণে মধু দেওয়ার পরে সিল করে নিয়েছি, সেহেতু মানে মধুটা খুলতেই হবে, কারণ না হলেই আর মধু সংগ্রহ করবে না।
দেখেন সিলগুলা কেটে নেওয়ার পরে আপনারা মধুগুলা খুলতে পারবেন। আমি দেখেন দশ ফিটের সিলগুলা কেটে নেওয়ার পরে দিই আমি কীভাবে মধুগুলা সংগ্রহ করি দেখেন।